না খায় আছেন? এখনো খান নাই? খাইলেন খাইলেন, হ্যাঁ, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকেও বের হলাম, দেখি ঘুরতে ঘুরতে কোথায় যাওয়া যায়। তবে এক ঘুরতে ঘুরতে এক কাকাকে পেলাম, তার কাছে গেলাম। যাওয়ার পরে শুনলাম যে এখনও সে খায়নি, দুপুর টাইম, সে এখনও খায়নি। যাই হোক, আমার সামর্থ্য মতো আমি কিছু খাবার তাকে দিলাম। সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা। আসসালামু আলাইকুম। আন সামনে একটু আছেন, এদিকে আছেন। খাইছেন দুপুরে? খাইছেন? খান না এখনো? না খায় আছেন? এখনো খান নাই? খাইলেন খাইলেন, হ্যাঁ, ভালো থাকেন। আচ্ছা আচ্ছা।